বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে হাউজিংয়ের ভিতরে চলে আসছি, একদম বিশ্ববিদ্যালয়ের সাথে বাজানো। আর আমি আছি তিরানব্বই সাল্লা ছয় নং ওয়ার্ড, জেলা নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী সদর, সোনাপুর জিরো পয়েন্ট থেকে চার কিলো দক্ষিণ পশ্চিমে অবস্থিত। রাস্তার পশ্চিম পাশে এই যে দেখতেছেন হাউজিং, এই হাউজিংয়ের ভিতরে চলে আসছি। এদিকে বড় বড় বিল্ডিংগুলো আছে আশপাশে, এগুলো কিন্তু ভাড়া চলে। তো আশপাশে যে বাড়িগুলো দেখতেছেন, বিল্ডিংগুলো দেখতেছেন, আমার সামনে যে জায়গাগুলো দেখতেছেন এগুলো কিন্তু ভরাট করা, মানে এবং কি হাউজিং প্লট করে এগুলো ভাড়া দেওয়া ইয়া বিক্রি করা হয়েছে এবং কি এখনও আছে। তো কিছু কিছু মানুষ এখনও বর্তমানে ভাড়া আছে এবং কি ভাড়া চলে। এদিকে যে কোনো বাড়িঘর করবেন ইনশাল্লাহ ভাড়া চলবে। আর বর্তমানে এই যে যে রাস্তাটাতে হাঁটতেছে এটা কিন্তু বারো ফিটের একটি রাস্তা, সরকারি মানে হাউজিংয়ের যে রাস্তাটা প্লট করছে ওনারা, হাউজিংয়ের রাস্তা। রাস্তার দুই পাশে দেখতেছেন, এক পাশে কিন্তু অলরেডি বাড়িঘর আছে এবং কি এগুলো ভাড়া চলে এবং কি ভাড়া দিছে। যে অপর পাশে দেখতেছেন প্লটগুলো খালি আছে, এগুলো ভবিষ্যতে বাড়িঘর হবে এবং কি ভাড়া দিলে ভাড়া চলবে। তো আমরা আজকে আপনাদেরকে যে জায়গাটা দেখাবো, এখানে বারো শতাংশের একটি প্লট আছে। আপনারা চাইলে ভেঙে ছয় শতাংশ নিতে পারবেন এমনকি বারো শতাংশ একসাথে নিতে পারবেন। আজকে আপনাদেরকে ওই জায়গাটা দেখাবো এবং কি সরকারি যে মেন রাস্তা, মেন রাস্তার পার্শ্ববর্তী কিন্তু জায়গাটা অবস্থিত। তো দেশ এবং বিদেশ থেকে অনেকে আসে আসেন আমাদের কাছে জায়গা জমি কেনার জন্য। ইনশাল্লাহ অনেকে কিনতেছেন, অনেকে দেখতেছেন, অনেকে আরও কিনবেন। তো যারা ইনশাল্লাহ আসবেন, দেখবেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা কিনতে পারবেন। আর দেশ এবং প্রবাস থেকে অনেকে, বেশিরভাগই প্রবাসীরা জায়গা কিনে। অনেক মানুষ আছে বাংলাদেশের মানুষ থেকে প্রবাসীরা জায়গা কিনে বেশি। তো যারা প্রবাসে আসছেন, যে খোলামেলা নিরিবিল পরিবেশ একটা জায়গা কিনে বসবাস করতে চাচ্ছেন, তাদের জন্য নিরিবিল পরিবেশ অত্যন্ত সৌন্দর্য এই জায়গাটার সন্ধান নিয়ে আসছি। একদম মেন রাস্তার পার্শ্ববর্তী জায়গা আছে বারো শতাংশ, চাইলে আপনারা ভেঙে নিলে ছয় শতাংশ নিতে পারবেন। একদম কম দামে, মালিকের টাকার প্রয়োজন, ইমার্জেন্সি, সেই হিসাবে কম দামে অল্প দামে জায়গাটা ছেড়ে দেওয়া হবে। আগে জায়গাটার মূল্য অনেক চাওয়া হয়েছে, এখন বর্তমানে অল্প দামে জায়গাটা বিক্রি করে দিবে। তো আমি মোটামুটি জায়গাটার কাছে চলে আসছি। ওই যে সরকারি যে মেন রাস্তা দেখতেছেন, একদম মেন যে রাস্তা, মেন রাস্তার পার্শ্ববর্তী কিন্তু জায়গাটা অবস্থিত। অলরেডি জায়গাটার গোড়ায় আমি চলে আসছি। এটা কিন্তু একটা হাউজিং এর রাস্তা, সামনে কিন্তু মেন রাস্তা। এ হলো যে পিলার, এ হলো যে পিলার দেখতেছেন, এই পিলার থেকে শুরু করে দেখতেছেন, এই পিলার দেখতেছেন, এই পিলার থেকে শুরু করে যে ইয়েটা দেখতেছেন, এটাই কিন্তু জায়গাটা সম্পূর্ণ ভরাট করা। এই যে দেখতেছেন অত্যন্ত সুন্দর, পিছন অংশে খেজুর গাছ, নারকেল গাছ, এই যে ভরাট করা যে জায়গাটা, এটাই কিন্তু বিক্রি করবে। সামনে কিন্তু সরকারি রাস্তা। তো জায়গাটার পরিমাণ হচ্ছে বারো শতাংশ। এখান থেকে শুরু করে সামনে কিন্তু রাস্তা পর্যন্ত, মেন রাস্তা পর্যন্ত জায়গা হচ্ছে বারো শতাংশ। দুই পাশে রাস্তা পাবেন, এক পাশে পাবেন একটা হাউজিং এর রাস্তা ও সামনে পাবেন সরকারি রাস্তা।
যদি কেউ এখান থেকে ছয় শতাংশ জায়গা নেন তাহলে ইনশাল্লাহ আপনার ছয় শতাংশ নিতে পারবেন, বারো শতাংশ নিলে বারো শতাংশ নিতে পারবেন। আর এখান থেকে যারা ছয় শতাংশ জায়গা নেবেন, এই যে দেখতেছেন রাস্তা, হাউজিংয়ের রাস্তাটা মুখে পাবেন। তো এই ছয় শতাংশ জায়গা যদি কেউ নিতে চান, এটা ডিসিম পড়বে চার লক্ষ টাকা। আর যদি কেউ পুরোটা বারো শতাংশ একসাথে নিতে চান, বারো শতাংশ একসাথে নিলে তখন ডিসিম পড়বে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। খুচরা ছয় শতাংশ নিলে পড়বে ডিসিম মানে শতাংশ চার লক্ষ টাকা। আর যদি আপনারা বারো শতাংশ একসাথে নেন তাহলে ডিসিম পড়বে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা প্রতি শতাংশ অথবা প্রতি ডিসিমাল। যদি এক্সট্রা ছয় শতাংশ নিলে পাবেন আপনার হাউজিংয়ের রাস্তা, আর বারো শতাংশ নিলে পাবেন আপনারা সরকারি রাস্তা সহ। তো যারা ইনশাল্লাহ দেশ বিদেশ থেকে অনেকে আছে জায়গা জমি কিনছেন, অনেকে কিনবেন, আপনারা আসবেন, দেখবেন, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা কিনতে পারবেন। আর প্রযুক্তির আশপাশে জায়গা কিনে যারা ভাড়া ভাড়া দিতে চাচ্ছেন, মানে ভাড়া দেওয়ার জন্য আসলে খুব সুন্দর, অত্যন্ত সুন্দর পারফেক্ট একটি জায়গা। তো ইনশাল্লাহ এখান থেকে যখন আপনি আসবেন, আসার পরে দেখেন যে সামনে অলরেডি মেন রাস্তা আমি চলে আসছি। তো এই মেন রাস্তা আসলে এই মেন রাস্তার পাশে এখান দিয়ে জায়গা আছে প্রায় মুখে দিই তিন থেকে চার ডিসিম জায়গা আছে, এগুলো সরকারি জেলা বোর্ডের জায়গা। তো আপনারা বারো শতাংশ জায়গা কিনলে এখানে তিন থেকে চার শতাংশ জেলা বোর্ডের জায়গাটা আপনারা ফ্রি পাবেন। মানে ওই জায়গাগুলো ভবিষ্যতে আপনারা চাইলে দোকানপাট করতে পারবেন বা আপনারা আপনাদের মতো করে যে কোনো কিছু করতে পারবেন। কোনো এক সময় সরকার যদি নিয়ে যায় তাহলে ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে নিয়ে গেলে তখন আপনারা দিতে বাধ্য থাকিবেন। আর এখন বর্তমানে মালিকানা যে কাগজপত্রের জায়গা উনি ওইটা বিক্রি করবে বারো শতাংশ, এবং কি সামনে জায়গাটা উনি আপনাদেরকে ফ্রি দিয়ে দিবে। আর এই জায়গাটা উনি কাগজপত্র জমি, মানে উনি ক্রয়সূত্রে মালিক, ওনার নামে নামজারি খতিয়ান খাজনা টাজনা দেওয়া আছে। ইনশাল্লাহ আপনারা যাচাই বাছাই করবেন, আমিন দিয়া, ভেন্ডার দিয়া, মরি দিয়ে আপনারা আপনাদের দায়িত্ব ভালো করে দেখাশোনা করে যাচাই বাছাই করে তারপরে ইনশাল্লাহ অবশ্যই ক্রয় করবেন। আর এই রাস্তাটা চলে গেছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বাংলা বাজার, এখান থেকে আরও এক কিলোর মতো দূরত্ব প্রযুক্তি বাংলা বাজার। আর এখান থেকে এই জায়গাটা দেখতেছেন প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে মেন গেট, এ হলো যে মেন গেট, এই যে মেন গেটে আসছি আমি। সোনাপুর জিরো পয়েন্ট থেকে চার কিলো দক্ষিণে অবস্থিত। সোনাপুর জিরো পয়েন্ট থেকে যখন আপনি দক্ষিণে আসবেন প্রযুক্তি মেন গেটের থেকে একটু সামনে আসলে এই যে দেখতেছেন এই জায়গাটা অবস্থিত। তো যারা কিনবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য যোগাযোগ দোয়া করবেন। আর এই যারা ইনশাল্লাহ কিনতে চান, আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, তিরানব্বই সাল্লা ছয় নং ওয়ার্ড।